একটু গুছিয়ে নিলেই ভাইয়া তোমার এই বছর ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। যারা চব্বিশ পঁচিশ ব্যাচের আছো এবং তেইশ চব্বিশ ব্যাচের আছো, তোমরা জানো সেকেন্ড টাইম এবং ফার্স্ট টাইম দুইটা ব্যাচে কিন্তু এই বছর পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। সো একটু দেখো, আমি বলছি যে একটু গুছিয়ে প্রস্তুতি নিলেই ইনশাল্লাহ চান্স হবে, যদিও কম্পিটিশন একটু বেশি হবে। তোমাকে কয়েকটা পয়েন্ট শেয়ার করছি, ভালো করে খেয়াল করো, পয়েন্টগুলো একটু ভালো করে খেয়াল করো। তোমার অবশ্যই এই পয়েন্টগুলো মাথায় রাখতে হবে। পয়েন্টটা কি? নাম্বার ওয়ান, তোমাকে বেশি করে, আবারও বলছি, বেশি করে রিভিশন দিতে হবে। কি ভাইয়া? রিভিশন, এইটার কোনো বিকল্প নেই। তুমি যা পড়াশোনা করেছো এইটাকেই আবার একটু ঝালাই করবা, দেখবে ভালো করে, কারণ নতুন পড়াশোনা ধরলেই ভাইয়া তুমি ভুলে যাবে যা পড়েছিলা অতীতে। সো ও যা পড়াশোনা করেছিলা বিগত সময়ে ওইগুলাকে একটু টাচ দিবা, রিভিশন দেওয়ার চেষ্টা করবা। নাম্বার টু একটু খেয়াল করো, দুই নাম্বারটা একটু খেয়াল করো, সেটা হচ্ছে মডেল টেস্ট। মডেল টেস্ট, আমি আবারও বলতে চাই, মডেল টেস্ট I mean পরীক্ষা। কি ভাইয়া? পরীক্ষায় অংশগ্রহণ করা। যে যেখানে পারো, যত বেশি পারো মডেল টেস্টে অংশগ্রহণ করো, বই কিনে দাও, বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, পেইড ব্যাচে, এক্সাম ব্যাচে, সেই জায়গাগুলোতে পরীক্ষা দাও। কারণ পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি নতুন প্রশ্নের সাথে পরিচিত হবে, তোমার অনেক প্রশ্ন তুমি শিখতে পারবে, নতুন নতুন আইডিয়া পাবে এবং তুমি বুঝতে পারবে তুমি কতটুকু প্রস্তুতি নিয়েছো, তোমার কনফিডেন্স লেভেলটা বুস্ট হবে। সো আবারও বলতে চাই, পরীক্ষার কোনো বিকল্প নেই ভাইয়া। দিন শেষে ভালো পরীক্ষা দিলে, মডেল টেস্টে অংশগ্রহণ করলে তোমার কনফিডেন্সটা বেস্ট হবে এবং তুমি আইডিয়া পেয়ে যাবা প্রশ্ন আসলে কেমন হয়, তুমি বুঝতে পারবা। আর তোমরা জানো যে আমরা কিন্তু ভাইয়া তিরিশ তারিখ থেকে, আমাদের তিরিশ তারিখ, রাইট, তিরিশ তারিখ থেকে আমাদের মডেল টেস্ট শুরু হবে মানবিক, বাণিজ্য, বিজ্ঞান এই তিনটা ইউনিটের জন্য মাত্র পাঁচশো টাকা কোর্স ফি, মানে এক্সাম ব্যাচের ফি। তিন থেকে চার হাজার প্রশ্ন সমাধান করতে পারবা, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সেইগুলোর ব্যাখ্যা তোমাদেরকে আমরা দিব। আগে পরীক্ষা দিবা গুগল ডক্সের মাধ্যমে প্রাইভেট গ্রুপে, সেখানে তুমি দেখতে পারবা তোমার কয়টা হয়েছে, কয়টা ভুল হয়েছে, তুমি কতটুকু পেরেছো, কত মার্ক পেয়েছো, সেটা দেখতে পারবা। তারপর হচ্ছে আমরা পিডিএফগুলো দিব, সেই পিডিএফ ডাউনলোড করে ব্যাখ্যা সহকারে প্রশ্ন আছে, ওই ব্যাখ্যাগুলো পড়লা, প্রশ্ন পড়লা, অতিরিক্ত অনেক ইনফরমেশনও পেয়ে গেলা। তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ এই সিস্টেমটা যদি তুমি গ্রেপ করতে পারো। আবারও বলছি, প্রশ্ন যদি গুছানো হয় বিশ্ববিদ্যালয় কঠিন নয়, শেষ মুহূর্তে তোমাকে অবশ্যই গুছানো ওয়েতে প্রস্তুতি নিতে হবে। আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তির জন্য এই নাম্বারে ফোন দিবা, zero one double seven two double seven one two seven one এই নাম্বারে ফোন দিবে অবশ্যই, অথবা পেজে মেসেজ দিবে। ইনশাল্লাহ প্রাইভেট ব্যাচে যুক্ত করে দিব। পাঁচশো টাকা এক্সাম ব্যাচ, একদম বাইশ তারিখ পর্যন্ত পরীক্ষা নিব। তোমরা যেন বাইশ এবং তেইশ আগস্ট তোমাদের এক্সাম হবে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে। সো হাতে গোনার অল্প সময় আছে, পরীক্ষাগুলো ঠিকঠাক মতো দিতে পারলে আমার বিশ্বাস তুমি ভালো কিছু করবা। সো দিন শেষে ভালো প্রস্তুতির কোনো বিকল্প নেই, একটু গুছিয়ে প্রস্তুতি নিতে হবে শেষ মুহূর্তে।